উনিশশো সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের যিনি নেতৃত্ব দিয়েছেন কারো কারো চোখে তিনি বীর এই যাওয়া থেকে মুক্তি দিয়েছেন আবার কারো কারো চোখে তিনি একজন খুনি আমাদের আলোচনার বিষয়টা ওইদিকে না গতকালকে সম্ভবত ছোটবেলায় বইয়ের বাহিরে এই প্রথমবারের মতন মেজর ডালিমকে সবাই মিডিয়াতে দেখেছেন সাংবাদিক ইলিয়াসের কল্যাণে তিনি তার সাথে একটা দীর্ঘ আলাপ করেছেন আর সেইখানে অনেক কিছু একটা মেসেজ আকারে চলে এসেছে অনেক অসত্য আমরা এতদিন যা জানতাম সেগুলো সত্য হয়েছে আবার অনেক সত্য কেমন ধোয়াশা আকার ধারণ করেছে তবে আমাদের যে সমন্বয়করা আছেন বৈষম্যবর ছাত্র আন্দোলনের যে সকল নেতারা আছেন তাদের উদ্দেশ্যে মেজর ডালিম একটা বার্তা দিয়েছেন তিনি যে বার্তা দিয়েছেন এই বার্তাতে অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টারা আছেন একটা মেসেজ ক্রিয়েট হয়েছে এর পাশাপাশি বিএনপির জন্য বা জামাতের জন্য একটা বড় ধরনের মেসেজ কিন্তু ক্রিয়েট করেছেন ইভেন তার এই আহ্বানে যদি বিপ্লবীরা সারা দিয়ে বসে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই মুহূর্তে বিএনপি জামাত অথবা নির্বাচনমুখী যে দলগুলো আছে আবার কিছুটা অস্বস্তি দিতে পারবে অন্তর্বর্তী সরকারও নাজুর ডালিম ছাত্রদেরকে ধন্যবাদ দিয়ে বলছিলেন যে বিপ্লবের আকাঙ্ক্ষা অথবা বিপ্লবের যে সরকার সেটা বিপ্লবীদের দ্বারাই পরিচালিত হওয়া উচিত এই ছাত্রদেরকে এখন ঘুমিয়ে গেলে চলবে না সামনে অনেক কঠিন রাস্তা আসতে পারে শক্ত হাতে আল্লাহর উপর ভরসা করে সেই রাস্তায় টিকে থাকতে হবে ফলাফল চলে এসেছে চূড়ান্ত রূপরেখা চলে এসেছে এটা ভাবা যাবে না কি ভাবতে হবে যে তাদেরকে নীতি নির্ধারক পর্যায় পর্যন্ত পৌঁছাতে হবে জনগণের আকাঙ্ক্ষাকে নিজেদের আকাঙ্ক্ষার সাথে ধাবিত করে সামনে বাস্তবায়ন করতে হবে সুখী সমৃদ্ধ দেশ গড়তে হবে এছাড়া তিনি লম্বা চূড়া একটা বক্তব্য দিয়েছেন এই ছাত্র সমন্বয়কদের উদ্দেশ্যে তার বক্তব্য যদি আমরা ক্লিয়ার বুঝতে পারি তিনি চাচ্ছেন যে এই মুহূর্তে বিপ্লবী ছাত্র যারা আছেন বা এক যারা আছেন তাদের যে দাবি দেওয়া এর মধ্যে গুরুত্বপূর্ণ যে দাবি দেওয়া গুলো কোথাও না কোথাও আওয়ামী লীগের সাথে কানেক্টেড ইভেন নির্বাচন এখানে একটা বড় ধরনের ফ্যাক্টরে দাঁড়াবে কারণ বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের প্রধান যে জুলাই প্রক্লোমেশন বলেন বা ঘোষণাপত্র বলেন অথবা বিভিন্ন সময় তাদের যে বক্তব্য শেখ হাসিনার বিচারের আগে দেশে নির্বাচন তারা হতে দেবে না তো তিনি তাদের এই দাবিগুলোকে কিন্তু সমর্থন করছেন যে তোমরা তোমাদের যে আশা আকাঙ্ক্ষা চাহিদা সেটা পূরণ করতে হবে ইভেনের জন্য দীর্ঘ লড়াই সংগ্রাম করতে হবে রাস্তা অনেক কঠিন হ্যাঁ মানে টিকা থাকতে হবে লড়াই সংগ্রাম চালিয়ে শেষ পর্যন্ত পৌঁছাতে হবে এটা এখানেই শেষ হয় নাই তো ওনার এই বক্তব্যগুলোতে আমি দেখেছি বৈষম্যবর্ধী ছাত্র আন্দোলনের যে সকল নেতারা আছেন অনেকেই অনুপ্রাণিত হয়েছেন কমেন্ট মানে ইউটিউবে সম্ভবত রেকর্ড হয়ে গেছে কিনা আমি জানি না প্রায় আট লক্ষ মানুষ মেজর ডালিমের এই লাইভ সাক্ষাৎকারটি দেখেছিলেন এখানে তিনি অনেক বিষয় খোলাসা করেছেন এর পাশাপাশি তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে তোমাদের আকাঙ্ক্ষাকে কোন স্কলার যতগুলা মেডেলের অধিকারী হোক কোন ব্যক্তি বা গোষ্ঠী তারা কিন্তু সেটাকে বাস্তবায়ন করবে না এখন আমরা যদি দেখি বর্তমান সরকারের মধ্যে যারা আছেন এদের মধ্যে ছাত্র উপদেষ্টার বাহিরে আসিফ নজরুল স্যার বাহিরে আমি আসলে জানি না কত আমাদের প্রধান উপদেষ্টা ডক্টরpmod ইউনুস তিনিও কিন্তু এই বিপ্লবের অংশ না তিনি পরবর্তী সময়ে আসছেন উপদেষ্টারা এরা কেউই বিপ্লবের অংশই তারি না কয়েকজনের মধ্যে আসিফ নজরুল স্যার আছেন আর দুইজন থাকতে পারে আই ডোন্ট নো বাট আমরা তাদেরকে ভালোভাবে চিনি না যে যারা এই শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে চেয়েছিল ইভেন নির্বাচনী সুতে প্রধান উপদেষ্টা অলরেডি দুইটা টাইম ঘোষণা করে দিয়েছেন এই দুই হাজার শেষ অথবা ছাব্বিশের মাঝামাঝি বিএনপি চাচ্ছে এই বছরে নির্বাচন করার জন্য জামাত বলছে হিসাব করছে তারা সাত মাস নাকি রাখবে নির্বাচনটা দিতে যদি সরকার দেয় তাহলে এই যে তাদের নির্বাচনমুখী দাবি দেওয়া আকাঙ্ক্ষা সেখানে মেজর ডালিমের যে বক্তব্য সবকিছু মিলিয়ে মানে সব কিছু মিলিয়ে মেজর ডালিমের এই আহ্বান সমন্বয়কদের প্রতি আর কমেন্টের তো বন্যা ছিল বিভিন্ন পোস্টেও আছে বিপ্লবীরা নতুন করে অনুপ্রাণিত হচ্ছে তবে এই সারা সারাদিনে কোথাও না কোথাও মেজর ডালিমের বক্তব্য থেকে বিপ্লবীরা যদি অনুপ্রাণিত হয় তাহলে নির্বাচন হচ্ছে না ছাত্ররা নতুন করে যদি আবার ইন্সপায়ার ফিল করে আর কি কারণ একটা নেতৃত্বহীনতার মধ্যে অনেকে পড়ে গিয়েছিল সেখানে মেজর ডালিমকে যদি তারা নেতা মনে করে আবার ঝাঁপাই পড়ে তাহলে কিন্তু পরিস্থিতি বিএনপির জন্য খারাপ যাবে